হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি হচ্ছে রায়েরকাঠি জমিদার বাড়ি। আমার পিছনে যে স্থাপত্যগুলো দেখছেন এগুলো হচ্ছে রায়েরকাঠি জমিদার বাড়ির যে মন্দির, সেই মন্দির। আর আমি আজকে আপনাদের দেখাবো এখানকার পুরো ইতিহাস সম্পর্কে এবং ঐতিহ্য। এছাড়াও রয়েছে এখানকার বিভিন্ন প্রকারের রহস্য যেটা আজও উদ্ঘাটন করা যায়নি। তো আমি আপনাদের এই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। রাজা শ্রীনাথের ছেলে রুদ্রনারায়ণ চৌধুরী, এখানে বিশাল এক বন জঙ্গল ছিল। সেই বন জঙ্গলগুলো পরিষ্কার করার পরেই এখানে মূলত এই মন্দির এবং তিনি জমিদার বাড়ি স্থাপন করেন।
আর জমিদার বাড়িটি হচ্ছে পিরোজপুর জেলার রায়েরকাঠি নামক জায়গায়। আর এই মন্দিরটি তৈরি করতে গিয়ে তিনি তখনকার সময়ের নিম্নবর্ণের হিন্দুদের মধ্যে পাঁচজনের মুন্ডু কেটে তার উপরে মূর্তি স্থাপন করেন। পরবর্তী সময়ে তার এই নিষ্ঠুর কার্যক্রমের কথাটি ঢাকার সুবেদার শাহবাজ খান জানতে পারেন। তিনি অনেক রাগান্বিত হয় এবং বিচারে তাকে মৃত্যুদণ্ড দান করেন। হাজার হাজার মানুষের সামনে বাঘের খাঁচার মধ্যে তাকে ঢুকিয়ে দেওয়া হয়। কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে, খাঁচার মধ্যে বাঘের সাথে লড়াই করে তিনি বাঘকে হত্যা করেন। এই খবরটি আবার সুবেদার জানতে পারলে তিনি রুদ্র নারায়ণকে মৃত্যুদণ্ড থেকে মওকুফ করেন। এতে রুদ্র নারায়ণ তার এই নিষ্ঠুর কর্মকাণ্ডের জন্য লজ্জিত হয় এবং জমিদার বাড়িতে ফিরে না গিয়ে তার ছেলে নরোত্তম নারায়ণকে জমিদারিত্ব বুঝিয়ে দিয়ে কাশী চলে যায়। সেখানেই তিনি আমৃত্যু সন্ন্যাস জীবন পালন করেন। আর সামনে যে বাড়িটা আছে, এই বাড়িটাতে উঠলে বেশ ভালো করে এরিয়াটা দেখা যাবে। চলেন আমরা উপরে গিয়ে দেখি।
কি তোমরা কি নিয়মিত ওঠো নাকি এখানে? না, ডুমুরের পাতা।
এখানে তৈরি করা হয়েছিল বাড়ির প্রবেশদ্বার, রাজভবন, অতিথিশালা, নাট্যশালা, অন্ধকূপ এবং অসংখ্য মন্দির। ছোট বড় প্রায় 200 অট্টালিকা সহ 11টি মঠ এখানে তৈরি করা হয়েছিল। বর্তমানে ভালো এবং ধ্বংসাবশেষ মিলিয়ে মোট 7টির মতো ভবন এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
400 বছর আগে বানানো এই ইট সুরকি দিয়ে বানানো এই মন্দিরের উপরে এই অবস্থা এখন।
এই যে সিঁড়িগুলো দেখা যাচ্ছে এগুলো এখনকার যুগের মতো পাথর দিয়ে তৈরি করা না, মানে প্লাস্টার করা না কিংবা ঢালাই করা না, এগুলো হচ্ছে ইট দিয়ে তৈরি করা, যেগুলো এখন দেখা যাচ্ছে। এর পাশে হচ্ছে এটা একটা ঘর বানানো, আর ওই পাশের ওই ভবনটা হচ্ছে দুইতলা। তো আমরা নেমে দেখি।
ইট, চুন ও সুরকি দিয়ে অত্যন্ত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে রাজপ্রাসাদ ও মঠগুলো। কালের বিবর্তনে ধ্বংসের পথে মূল রাজবাড়িগুলোর অধিকাংশ ভবন, তবে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে 357 বছরের পুরনো কালী মন্দির ও 75 ফুট উঁচু 11টি মঠ। সম্রাট আকবরের রাজত্বকালে যুবরাজ সেলিম বিদ্রোহ ঘোষণা করে বাংলায় আসেন। এরপর তিনি ঝালকাঠি, পিরোজপুর ও বাগেরহাট জেলার কিছু অংশ নিয়ে পরগনা সৃষ্টি করেন এবং নিজের নামেই নাম রাখেন সেলিমাবাদ। 1618 সালে সেলিমাবাদ পরগনার রাজস্ব আদায়ের জন্য দায়িত্ব পায় মদন মোহন। 1628 সালে তিনি তার ছেলে শ্রীনাথের নামে সেলিমাবাদ পরগনার কিছু জমি কিনে দেন। শ্রীনাথ ঝালকাঠির লুৎফাবাদ গ্রামে কাচারি স্থাপন করে বসবাস শুরু করে। এরপর মুঘল সম্রাট শ্রীনাথকে রাজা উপাধি দেয়। 1658 সালে রাজা শ্রীনাথ রায়ের ছেলে রুদ্রনারায়ণ রায় পিরোজপুরের অদূরে বসবাস শুরু করে। পরে সেখানে তিনি বন জঙ্গল পরিষ্কার করে রাজবাড়ি ও মন্দির প্রতিষ্ঠা করেন। বন জঙ্গল কেটে পরিষ্কার করে রাজ্য প্রতিষ্ঠা করা হয় বলেই সেখানকার নামকরণ করা হয়েছে রায়েরকাঠি।
কি অবস্থা, ভুতুড়ে বাড়ি হয়ে গেছে এখন। বিশাল অন্ধকার ভিতরে, তবে ঠান্ডা আছে, প্রচুর ঠান্ডা।
11টির মতো মঠ তৈরি করা হয়েছিল, যার প্রত্যেকটির মধ্যেই ছিল শিবলিঙ্গ। এখন কালের বিবর্তনে শুধুমাত্র একটি শিবলিঙ্গ এখানে অবশিষ্ট রয়েছে, যার ওজন প্রায় 25 মণ। ধারণা করা হয় এটি উপমহাদেশের সবথেকে বড় শিবলিঙ্গ।
লোকমুখে একটা কথা প্রচলিত আছে যে আগে এখানে মানে এখন থেকে প্রায় 200 বছর মতো আগে, মানে যখন জমিদার প্রথা চালু ছিল, তো সেই সময়টা এখানে প্রতি বছর যে কালী পূজা হইতো, সেই সময়টা এই যে সামনে যে পুকুর,
এই পুকুর থেকে আপনা আপনি রান্না করার জন্য পাত্র উঠে আসতো। রান্নার আয়োজন হতো হাজার হাজার মানুষের। রান্নার আয়োজন শেষে এই পুকুরেই আবার পাত্রগুলো ফিরিয়ে দেওয়া হতো। কিন্তু কোনো এক বছর এক ব্যক্তি রান্নার পাত্র ফিরিয়ে না দিয়ে নিজের কাছে লুকিয়ে রেখেছিল। সেই থেকে ধারণা করা হয় এই পুকুর থেকে আর কখনো পাত্র উঠে আসেনি।
আমি এখন আছি হচ্ছে রায়েরকাঠি জমিদার বাড়ির একটা ধ্বংসাবশেষ একটা ভবনের মধ্যে। মানে সরকারি মানে রক্ষণাবেক্ষণের না কারণে ভবনগুলো প্রায় মানে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। হয়তো সেই ভারী কোনো কিছু পড়লেও হয়তো ভবনগুলো ধসে পড়বে, এমন একটা অবস্থা হয়ে গেছে। আর এটা হয়তো ঘর, তাদের একটা বসবাসযোগ্য একটা ঘর ছিল, বেশ সুন্দর। ইট সুরকি দিয়ে বানানো প্রায় 400 বছরের পুরাতন ঐতিহ্যবাহী রায়েরকাঠি জমিদার বাড়ির ইটের এখন এই অবস্থা, সংস্কারের অভাবে প্রায় দুর্বিষহ অবস্থায় আছে।
একসময়ের প্রভাবশালী জমিদার, যার বাড়ি এখন প্রায় ধ্বংসের পথে, হয়তো আর কিছু বছর পরে কোনো কিছুই আর পাওয়া যাবে না। এখানে আসলে আপনার ভয়ে গা ঝুমঝুম করবে। জায়গাটা বেশ নিরিবিলি এবং যদিও অনেক সুন্দর আর আগাছায় পরিপূর্ণ। একসময় প্রভাবশালী জমিদার, যার বাড়ি এখন তৈরি হয়েছে ময়লার স্তূপ। অযত্ন আর অবহেলার কারণে এখন তেমন কিছু আর অবশিষ্ট নেই এইখানে। বাসভবন, জলসাঘর, বিচারালয় এবং সুড়ঙ্গ পথ সবকিছুই ধ্বংস হয়ে গেছে। এখন কয়েকটি মঠ ও মন্দির ছাড়া আর তেমন কিছুই এইখানে আর অবশিষ্ট নেই। আর যেগুলো রয়েছে সেগুলো প্রায় ধ্বংস অবশেষের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। দেয়ালে লতাপাতা, গাছগাছালি ও শ্যাওলা জরাজীর্ণ হয়ে রয়েছে।
আপনারা যদি ঢাকা থেকে আসতে চান তাহলে ঢাকা থেকে পিরোজপুরে বিভিন্ন প্রকারের বাস আসে, যেমন দোলা, ইমাদ, welcome express. এসব বাসে এসে আপনারা এখান থেকে রিক্সা অথবা সিএনজি নিয়ে আসতে পারবেন এই জমিদার বাড়ি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও ভ্রমণ কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।